কুর্দি প্রায় চার কোটি মানুষের এক জনগোষ্ঠী, যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং হাজার হাজার বছরের ইতিহাস আছে। এই জনসংখ্যা পোল্যান্ড বা কানাডার মতো দেশের চেয়েও বেশি। তারা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় জাতিগত গোষ্ঠীগুলোর একটি, অথচ মানচিত্রে তাদের কোনো অস্তিত্ব নেই। এরাই হল কুর্দি, ইতিহাসের এক সাহসী এবং দুর্ভাগা সন্তান। তুরস্কের আনাতোলিয়া থেকে ইরানের জাগ্রোস পর্বতমালা, ইরাকের উর্বর ভূমি থেকে সিরিয়ার উত্তরাঞ্চল পর্যন্ত বিস্তৃত এক বিশাল পার্বত্য অঞ্চলে তারা শতাব্দীর পর শতাব্দী ধরে বাস করে আসছে। এই অঞ্চলটি তাদের স্বপ্নের স্বদেশ কুর্দিস্তান, যার অর্থ কুর্দিদের দেশ। বিগত এক শতাব্দী ধরে তারা স্বাধীনতার জন্য লড়েছে, অকল্পনীয় নির্যাতন সহ্য করেছে এবং বারবার শক্তিশালী রাষ্ট্রগুলোর দ্বারা প্রতারিত হয়েছে। আইএসআইএস এর মতো ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে তারাই ছিল সম্মুখ সারির যোদ্ধা, কিন্তু যুদ্ধ শেষে পুরস্কারের বদলে পেয়েছে কেবল উপেক্ষা আর বঞ্চনা। কিন্তু কেন কেন বিশ্বের চতুর্থ বৃহত্তম এই জাতিগোষ্ঠীর নিজস্ব কোনো রাষ্ট্র নেই? কোন ঐতিহাসিক ষড়যন্ত্র বা ভূরাজনৈতিক অভিশাপ তাদের একটি পতাকার নিচে একত্রিত হতে দেয়নি? তাদের নিজেদের মধ্যকার বিভাজনই বা এর জন্য কতটা দায়ী? এসব প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব আদ্যোপান্তর আজকের পর্বে। কুর্দিরা মূলত একটি ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠী, যারা নৃতাত্ত্বিকভাবে পারস্যের অধিবাসীদের কাছাকাছি। তাদের ভাষা কুর্দি ফার্সি ভাষার সাথে সম্পর্কিত এবং এর একাধিক উপভাষাও রয়েছে। এই ভাষাগত বৈচিত্র্য তাদের সমৃদ্ধ সংস্কৃতির পরিচায়ক হলেও কখনো কখনো এটি একটি ঐক্যবদ্ধ জাতীয় পরিচয়ের পথে বাধা হয়েও দাঁড়িয়েছে। ধর্মীয়ভাবে অধিকাংশ কুর্দি সুন্নি মুসলিম, তবে তাদের মধ্যে শিয়া, আলেভি, ইয়াজিদি এবং খ্রিস্টানদের উপস্থিতিও রয়েছে, যা তাদের সমাজকে এক বহুমাত্রিক রূপ দিয়েছে। তাদের বাসভূমি, যা ঐতিহাসিকভাবে কুর্দিস্তান নামে পরিচিত, কোনো আনুষ্ঠানিক দেশ নয়। এটি একটি সাংস্কৃতিক এবং ভৌগোলিক অঞ্চল যা চারটি দেশের সীমানায় বিভক্ত হয়ে আছে: তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চল, ইরানের পশ্চিমাঞ্চল, ইরাকের উত্তরাঞ্চল এবং সিরিয়ার উত্তরাঞ্চল। এই পার্বত্য এবং দুর্গম ভূখণ্ডই তাদের স্বতন্ত্র পরিচয় এবং লড়াকু মানসিকতাকে শতাব্দীর পর শতাব্দী ধরে বাঁচিয়ে রেখেছে। কুর্দিদের একটি বিখ্যাত প্রবাদ আছে, পর্বত ছাড়া আমাদের কোনো বন্ধু নেই। এই উক্তিটি তাদের ভৌগোলিক বিচ্ছিন্নতা এবং ঐতিহাসিক নিঃসঙ্গতার এক মর্মস্পর্শী প্রতিফলন। এই পর্বতমালা একদিকে যেমন তাদের বহিরাগত আক্রমণ থেকে রক্ষা করেছে, তেমনি অন্যদিকে তাদের নিজেদের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে যোগাযোগকে কঠিন করে তুলেছে এবং আন্তর্জাতিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে রেখেছে।
ঐতিহাসিকভাবে কুর্দিরা নিজেদেরকে মেসোপটেমিয়ার প্রাচীন জাতি মেডিস, গুতিয়ান এবং হুরিয়ানদের উত্তরসূরি বলে মনে করে। সপ্তম শতকে আরবদের আগমনের পর তারা গ্রহণ করে ইসলাম ধর্ম। পরবর্তীতে তারা অটোম্যান বা উসমানীয় এবং পারস্য সাম্রাজ্যের অধীনে বিভিন্ন স্বায়ত্তশাসিত রাজ্য বা এমিরেটস হিসেবে টিকেছিল। সুলতান সালাদিনের মতো ঐতিহাসিক বীরও ছিলেন একজন কুর্দি, যিনি ক্রুসেডারদের হাত থেকে জেরুজালেম পুনরুদ্ধার করেছিলেন। এই সমৃদ্ধ ইতিহাস তাদের মধ্যে এক গভীর জাতীয়তাবাদের জন্ম দিয়েছে, যা আজও তাদের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে প্রজ্বলিত করে রেখেছে। কুর্দিদের আধুনিক রাষ্ট্রহীনতার ট্র্যাজেডির সূচনা হয় বিংশ শতাব্দীর শুরুতে, প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে। প্রায় ছয়শো বছর ধরে মধ্যপ্রাচ্যের বিশাল অংশ শাসন করা উসমানীয় সাম্রাজ্য এই যুদ্ধে পরাজিত হয় এবং বিজয়ী মিত্রশক্তি ব্রিটেন ও ফ্রান্স এই বিশাল সাম্রাজ্যকে নিজেদের স্বার্থ অনুযায়ী ভাগ বাটোয়ারা করার পরিকল্পনা শুরু করে। এই সময়ে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের বিখ্যাত ফোরটিন পয়েন্টস বা চৌদ্দ দফার উপর ভিত্তি করে বিশ্বের জাতিসমূহের আত্মনিয়ন্ত্রণের অধিকারের এক নতুন বাতাস বইছিল। এই নীতিটি বিশ্বের পরাধীন জাতিগুলোর মনে স্বাধীনতার এক নতুন আশার সঞ্চার করে। এই নীতির অধীনে উসমানীয় সাম্রাজ্যের অধীনে থাকা আরব, আর্মেনীয় এবং কুর্দিদের মতো জাতিগোষ্ঠীগুলো নিজস্ব রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখতে শুরু করে। এই স্বপ্নেরই একটি আনুষ্ঠানিক রূপ ছিল উনিশশো বিশ সালের সেভরেস চুক্তি। এই চুক্তির মাধ্যমে মিত্রশক্তি পরাজিত উসমানীয় সাম্রাজ্যের উপর কঠোর শর্ত আরোপ করে। এই চুক্তির ধারা বাষট্টি, তেষট্টি এবং চৌষট্টি ছিল কুর্দিদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। এতে স্পষ্টভাবে বলা হয়েছিল যে তুরস্কের পূর্বাঞ্চলে একটি স্বায়ত্তশাসিত কুর্দি অঞ্চল গঠন করা হবে এবং এক বছরের মধ্যে সেখানকার কুর্দিরা চাইলে স্বাধীনতার জন্য গণভোটের আয়োজন করতে পারবে, যা লিগ অফ নেশনস দ্বারা স্বীকৃত হবে। ইতিহাসে প্রথমবারের মতো একটি আন্তর্জাতিক চুক্তিতে কুর্দিস্তানের স্বাধীনতার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কুর্দিদের হাজার বছরের স্বপ্ন ছিল সত্যি হওয়ার দ্বার প্রান্তে, কিন্তু এই স্বপ্ন ছিল ক্ষণস্থায়ী। সেভরেজ চুক্তিটি অটোম্যান সুলতান স্বাক্ষর করলেও তুরস্কের জাতীয়তাবাদীরা এর তীব্র বিরোধিতা করে। মোস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে তুর্কি জাতীয়তাবাদীরা এই অপমানজনক চুক্তির বিরুদ্ধে শুরু করে স্বাধীনতা যুদ্ধ। দীর্ঘ তিন বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর আতাতুর্কের বাহিনী বিজয়ী হয় এবং মিত্র শক্তিকে একটি নতুন চুক্তি করতে বাধ্য করে। এর পেছনের কারণ ছিল জটিল। একদিকে ছিল আতাতুর্কের সামরিক সাফল্য, অন্যদিকে ছিল মিত্রশক্তির পরিবর্তিত স্বার্থ।
মধ্যপ্রাচ্যে, বিশেষ করে তৎকালীন মেসোপটেমিয়ার মসুল প্রদেশ, যা ছিল কুর্দিস্তানের অংশ, সেখানে বিশাল তেলের ভাণ্ডার আবিষ্কৃত হয়েছিল। ব্রিটেন এই তেল ক্ষেত্রগুলোকে তাদের নিয়ন্ত্রিত নতুন রাষ্ট্র ইরাকের অন্তর্ভুক্ত করতে চেয়েছিল। একটি স্বাধীন কুর্দিস্তান রাষ্ট্র গঠিত হলে এই তেলের উপর নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে পড়ত। তাই জাতীয় অধিকারের চেয়ে খনিজ তেলের অর্থনৈতিক গুরুত্ব বিজয়ী শক্তিগুলোর কাছে বড় হয়ে দেখা দেয়। এরই ধারাবাহিকতায় উনিশশো তেইশ সালে স্বাক্ষরিত হয় লুসানের চুক্তি। এই নতুন চুক্তিতে উদীয়মান তুরস্কের প্রায় সমস্ত দাবি মেনে নেওয়া হয়, আর এর সবচেয়ে বড় শিকার হয় কুর্দি এবং আর্মেনীয়রা। লুসানের চুক্তিতে কুর্দিস্তান বা কুর্দিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের কোনো উল্লেখ ছিল না। যে ব্রিটিশ এবং ফরাসিরা দুই বছর আগে তাদের স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছিল, তারাই এখন তুরস্কের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে এবং মধ্যপ্রাচ্যের তেলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে বেশি আগ্রহী ছিল। সেভরেস চুক্তিতে যে কুর্দিস্তানের মানচিত্র আঁকা হয়েছিল, লুসানের চুক্তিতে তা চিরদিনের জন্য মুছে ফেলা হয়। কুর্দিদের জন্মভূমিকে নির্মমভাবে চারটি নতুন বা পুনর্গঠিত দেশের মধ্যে ভাগ করে দেয়া হয়। এটি ছিল কুর্দিদের সাথে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা, যা the great betrayal নামে পরিচিত। তাদের ভাগ্য নির্ধারিত হয়ে যায় চারটি ভিন্ন রাষ্ট্রের অধীনে, চারটি ভিন্ন কারাগারে। লুসানের চুক্তির পর থেকে কুর্দিদের ইতিহাস হল চারটি ভিন্ন রাষ্ট্রের অধীনে নিজেদের পরিচয় এবং অধিকারের জন্য সংগ্রামের এক রক্তাক্ত কাহিনী। তুরস্কের ভূখণ্ডে সবচেয়ে বেশি সংখ্যক কুর্দির বাস, কিন্তু আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা আতাতুর্ক একটি একক সমজাতীয় তুর্কি জাতিরাষ্ট্র গঠনের নীতি গ্রহণ করেন। এই নীতির অধীনে কুর্দিদের অস্তিত্বকেই অস্বীকার করা হয়। উনিশশো পঁচিশ সালে শেখ সাইদের নেতৃত্বে হওয়া বিদ্রোহের মতো শুরুর দিকের কুর্দি প্রতিরোধগুলোকে নির্মমভাবে দমন করার পর তুর্কি রাষ্ট্র এক কঠোর আত্মীকরণ নীতি গ্রহণ করে। কুর্দিদের পার্বত্য তুর্কি বলে ডাকা শুরু হয়। কুর্দি ভাষা, সংস্কৃতি এবং এমনকি কুর্দি বা কুর্দিস্তান শব্দটিও সরকারিভাবে নিষিদ্ধ করা হয়। এই চরম দমন পীড়নের প্রতিক্রিয়ায় উনিশশো আটাত্তর সালে আবদুল্লাহ ওজালানের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে। পিকেকে প্রথমে মার্ক্সবাদী লেনিনবাদী ভাবধারায় একটি স্বাধীন কুর্দিস্তান গঠনের লক্ষ্যে তুরস্কের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করে। বিগত চার দশক ধরে চলা এই সংঘাতে চল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। তুরস্ক রাষ্ট্র এই বিদ্রোহ দমনের জন্য কুর্দি গ্রাম ধ্বংস করা, লক্ষ লক্ষ মানুষকে স্থানচ্যুত করা এবং কুর্দিদের নিজেদের মধ্যে বিভেদ তৈরির জন্য ভিলেজ গার্ড সিস্টেমের মতো বিতর্কিত পদ্ধতি ব্যবহার করেছে।
তুরস্ক এবং তার পশ্চিমা মিত্ররা পিকেকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে, কিন্তু বহু কুর্দির কাছে তারা হল স্বাধীনতার জন্য আপোষহীন যোদ্ধা। যদিও শেষ পর্যন্ত দু হাজার পঁচিশের মে মাসে সশস্ত্র সংগ্রাম থেকে সরে আসার ঘোষণা দেয় পিকেকে। গত জুলাই থেকে পিকেকে সদস্যরা আনুষ্ঠানিকভাবে অস্ত্র সমর্পণও শুরু করে। বর্তমানে পিকেকে সশস্ত্র সংঘাত থেকে সরে এসে গণতান্ত্রিক রাজনীতিতে পদার্পণের চেষ্টা করছে। এদিকে ইরাকের কুর্দিদের ভাগ্য ছিল সবচেয়ে নাটকীয় এবং রক্তক্ষয়ী। বিভিন্ন সময়ে তারা বাগদাদের কাছ থেকে স্বায়ত্ত শাসনের প্রতিশ্রুতি পেলেও তা কখনোই পুরোপুরি বাস্তবায়িত হয়নি। উনিশশো সত্তরের দশকে সাদ্দাম হুসেইনের বাথ পার্টি ক্ষমতায় আসার পর পরিস্থিতি হয়ে ওঠে আরও ভয়াবহ। উনিশশো পঁচাত্তর সালে আলজিয়ার্স চুক্তির মাধ্যমে ইরানের শাহ যখন মার্কিন যুক্তরাষ্ট্রের ইশারায় ইরাকি কুর্দিদের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেন, তখন তাদের প্রতিরোধ আন্দোলন ভেঙে পড়ে, যা ছিল আরেকটি বড় বিশ্বাসঘাতকতা। সাদ্দামের শাসনামলে কুর্দিদের উপর নেমে আসে ইতিহাসের অন্যতম নৃশংসতম গণহত্যা। উনিশশো সাতাশি থেকে আটাশি সালে আনফাল অভিযানের নামে প্রায় এক লক্ষ আশি হাজার কুর্দিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। এর চূড়ান্ত রূপ ছিল উনিশশো আটাশি সালের ষোলোই মার্চ হালাবজা শহরে রাসায়নিক হামলা, যেখানে নার্ভ গ্যাস ব্যবহার করে মুহূর্তের মধ্যে পাঁচ হাজারেরও বেশি কুর্দি নারী, পুরুষ, শিশুকে হত্যা করা হয়েছিল। কিন্তু দু হাজার তিন সালে সাদ্দামের পতনের পর ইরাকি কুর্দিদের ভাগ্যের চাকা ঘুরে যায়। তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরাকের নতুন সংবিধানে একটি অত্যন্ত শক্তিশালী স্বায়ত্তশাসিত অঞ্চল Kurdistan রিজিওনাল গভর্নমেন্ট কেআরজে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। নিজস্ব সেনাবাহিনী, পেশমার্গা, নিজস্ব সংসদ এবং নিজস্ব তেল সম্পদের উপর নিয়ন্ত্রণ নিয়ে এই অঞ্চলটি আজ মধ্যপ্রাচ্যের সবচেয়ে স্থিতিশীল এবং সমৃদ্ধ এলাকাগুলোর একটি। এটি স্বাধীন কুর্দিস্তানের সবচেয়ে কাছাকাছি একটি মডেল। দু হাজার সতেরো সালে তারা স্বাধীনতার জন্য গণভোটের আয়োজন করলেও ইরাক, তুরস্ক, ইরান এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের তীব্র বিরোধিতার মুখে শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়। ইরানের কুর্দিরাও কয়েক দশক ধরে দমন পীড়নের শিকার। উনিশশো ছেচল্লিশ সালে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় তারা মাত্র এগারো মাসের জন্য মাহাবাদ প্রজাতন্ত্র নামে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। এটি ছিল একটি ক্ষণস্থায়ী মুহূর্ত, কিন্তু কুর্দি জাতীয়তাবাদের ইতিহাসে এটি এক বিশাল প্রতীকী গুরুত্ব বহন করে। সোভিয়েত সেনারা চলে যাওয়ার সাথে সাথেই ইরান সরকার এই প্রজাতন্ত্রকে নির্মমভাবে দমন করে। ইসলামিক বিপ্লবের পরও ইরানের কুর্দিদের অবস্থার কোনো উন্নতি হয়নি। তেহরান সরকার যে কোনো ধরনের কুর্দি জাতীয়তাবাদী আন্দোলনকে কঠোর হাতে দমন করে। এখানকার কুর্দিদের সংগ্রাম মূলত সাংস্কৃতিক এবং রাজনৈতিক অধিকার আদায়ের মধ্যে সীমাবদ্ধ, যা প্রায়ই আন্তর্জাতিক গণমাধ্যমের আড়ালে থেকে যায়।
সিরিয়ায় কুর্দিরা ছিল সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠী। বাশার আল আসাদের বাবা হাফেজ আল আসাদের শাসনামলে আরব বেল্ট নীতির অধীনে কুর্দি অঞ্চলে আরবদের বসতি স্থাপন করে জনসংখ্যার বিন্যাস পরিবর্তনের চেষ্টা করা হয়। কয়েক লক্ষ কুর্দিকে নাগরিকত্ব পর্যন্ত দেয়া হয়নি। কিন্তু দু হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হলে পরিস্থিতি বদলে যায়। বাশার আল আসাদের সরকার যখন দেশের অন্যান্য অংশে বিদ্রোহ দমনে ব্যস্ত, সেই সুযোগে সিরিয়ার কুর্দিদের প্রধান রাজনৈতিক শক্তি পিপলস প্রোটেকশন ইউনিটস ওয়াইপিজি এবং তাদের নারী শাখা ওয়াইপিজে দেশের উত্তরাঞ্চলে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল প্রতিষ্ঠা করে, যা রোজাভা নামে পরিচিত। এই রোজাভা অঞ্চলটি তখন ইসলামিক স্টেট বা আইএসআইএস এর উত্থানের একেবারে সামনে পড়ে। ওয়াইপিজি এবং ওয়াইপিজে যোদ্ধারা মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান হামলার সহায়তায় আইএসআইএস এর বিরুদ্ধে সামনে থেকে লড়াই করে এবং কোবানির মতো শহরে ঐতিহাসিক বিজয় অর্জন করে। তারাই ছিল আইএসআইএসকে পরাজিত করার ক্ষেত্রে সবচেয়ে কার্যকর শক্তি। কিন্তু ইতিহাসের যেন আবারও পুনরাবৃত্তি হল। দু হাজার উনিশ সালে আইএসআইএসের পরাজয়ের পর মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে এই অঞ্চল থেকে তাদের সৈন্য প্রত্যাহারের ঘোষণা দেয়। এই সুযোগে তুরস্ক, যারা ওয়াইপিজিকে তাদের শত্রু পিকেকে এর শাখা বলে মনে করে, রোজাভায় সামরিক অভিযান চালায়। যে কুর্দিরা কয়েক বছর ধরে আমেরিকার হয়ে আইএসআইএসের বিরুদ্ধে রক্ত দিয়েছে, তারাই আমেরিকার দ্বারা পরিত্যক্ত হয়। এটি ছিল কুর্দিদের সাথে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। এখন প্রশ্ন হল, এক শতাব্দীর সংগ্রাম সত্ত্বেও কুর্দিদের স্বাধীনতা কেন অধরা রয়ে গেল? এর পেছনে কয়েকটি গভীর এবং জটিল কারণ রয়েছে, যা কুর্দিস্তানের অভিশাপ হিসেবে পরিচিত। কুর্দিস্তান একটি সম্পূর্ণ স্থলবেষ্টিত অঞ্চল। একটি স্বাধীন কুর্দিস্তান রাষ্ট্র গঠিত হলেও তা হবে চারটি শত্রুভাবাপন্ন দেশ দ্বারা পরিবেষ্টিত। তুরস্ক, ইরান, ইরাক এবং সিরিয়া কেউই একটি স্বাধীন কুর্দিস্তান চায় না, কারণ তারা ভয় পায় যে এটি তাদের নিজেদের দেশের কুর্দিদেরও স্বাধীনতার জন্য উৎসাহিত করবে। এই দেশগুলো সহজেই একটি নতুন কুর্দি রাষ্ট্রের উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করে তাকে পঙ্গু করে দিতে পারে। এছাড়াও কুর্দিস্তান অঞ্চলটি তেলের মতো কৌশলগত সম্পদে সমৃদ্ধ, যা এই দেশগুলোকে কুর্দিস্তানের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে আরও বেশি প্রলুব্ধ করে। কুর্দিরা নিজেরাও একটি ঐক্যবদ্ধ বা মনোলিথিক জনগোষ্ঠী নয়। তাদের মধ্যে গভীর রাজনৈতিক, ভাষাগত এবং গোত্রীয় বিভাজন রয়েছে। ইরাকের কুর্দিস্তানে দুটি প্রধান রাজনৈতিক দল, বারজানি পরিবারের নেতৃত্বাধীন কেডিপি এবং তালাবানি পরিবারের নেতৃত্বাধীন পিইউকে এর মধ্যকার দ্বন্দ্ব এতটাই প্রকট ছিল যে উনিশশো নব্বইয়ের দশকে তারা একে অপরের বিরুদ্ধে গৃহযুদ্ধে লিপ্ত হয়েছিল। তাদের প্রত্যেকের আলাদা পেশমার্কা বাহিনী এবং নিয়ন্ত্রিত এলাকা রয়েছে। এই বিভাজন প্রায়ই একটি ঐক্যবদ্ধ কুর্দি ফ্রন্ট গঠনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
তুরস্কের পিকেকের মার্ক্সবাদী ধর্মনিরপেক্ষ ভাবধারার সাথে ইরাকের কেআরজি এর ঐতিহ্যবাহী ও পুঁজিবাদী ধারার মৌলিক পার্থক্য রয়েছে। সবচেয়ে বড় দুর্ভাগ্য হল, তারা বরাবরই আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তিগুলোর ভূরাজনৈতিক খেলার ক্রীড়ানক বা পণ হিসেবে ব্যবহৃত হয়েছে। স্নায়ুযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন উভয়ই বিভিন্ন সময়ে কুর্দি গোষ্ঠীগুলোকে ইরান বা ইরাকের বিরুদ্ধে ব্যবহার করেছে। ইরান ইরাক যুদ্ধের সময় ইরান ইরাকের কুর্দিদের এবং ইরাক ইরানের কুর্দিদের সমর্থন দিয়েছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র আইএসআইএসের বিরুদ্ধে সিরিয়ার কুর্দিদের ব্যবহার করেছে, কিন্তু প্রতিবারই কৌশলগত স্বার্থ ফুরিয়ে যাওয়ার সাথে সাথেই এই বৃহৎ শক্তিগুলো কুর্দিদের পরিত্যাগ করেছে। কুর্দিদের দেশ না থাকার কারণ কোনো একক ঘটনা নয়। এটি এক শতাব্দীর পুরনো ঐতিহাসিক বিশ্বাসঘাতকতা, চারটি শক্তিশালী রাষ্ট্রের নির্মম দমনপীড়ন, নিজেদের মধ্যকার বিভাজন এবং আন্তর্জাতিক রাজনীতির স্বার্থপরতার এক জটিল সমীকরণ। এত কিছুর পরেও কুর্দিদের জাতীয় পরিচয় এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ইরাকে তাদের একটি কার্যকরী স্বায়ত্তশাসিত রাষ্ট্র রয়েছে। সিরিয়ায় তারা এক রক্তাক্ত গৃহযুদ্ধের মধ্য থেকে একটি নতুন সমাজ গঠনের স্বপ্ন দেখছে। তুরস্ক এবং ইরানে লক্ষ লক্ষ কুর্দি আজও তাদের সাংস্কৃতিক এবং রাজনৈতিক অধিকারের জন্য সংগ্রাম করে যাচ্ছে। একবিংশ শতাব্দীতে এসে কুর্দিরা তাদের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। বিশ্ব কি আবারও তাদের ন্যায়সঙ্গত দাবিকে উপেক্ষা করবে, নাকি এক শতাব্দীর বঞ্চনা এবং সংগ্রামের পর অবশেষে তারা পৃথিবীর মানচিত্রে তাদের নিজেদের জন্য এক টুকরো জায়গা খুঁজে পাবে? এই প্রশ্নের উত্তরের উপরই নির্ভর করছে চার কোটি মানুষের ভাগ্য এবং মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ স্থিতিশীলতা। কুর্দিদের কাহিনী হল এক অলিখিত মানচিত্রের অধিবাসীদের কাহিনী, যারা আজও তাদের চূড়ান্ত ঠিকানা খুঁজে চলেছে।